আচ্ছা, এই হচ্ছে ব্রেক প্যাডের অবস্থা। 24,000 কিলো গেছে, কেনার পর থেকে এখনও চেঞ্জ করা হয় না। অনেকে বলতে পারেন যে এত কীভাবে গেছে। তো আপনারা আমাকে জানায়েন যে কে কে হচ্ছে bike কেনার পরে স্টক ব্রেক প্যাড দিয়ে কত হাজার কিলো চালাইছেন। Hi everyone, welcome to my YouTube channel and Facebook page. তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আর আজকে যাচ্ছি কোথায়? যাচ্ছি একটু কাজে, ওটা হচ্ছে নয়াবাজার যাব। আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে বাইকের service. টুকটাক service বাকি হয়ে গেছে, কারণ লাস্ট service দিয়েছিলাম হচ্ছে 18,500 কিলোতে master service, তারপরে টুকটাক ইঞ্জিন অয়েল চেঞ্জ করা হয়েছে, আর মেজর কোনো চেঞ্জ করা হয় নাই। তো আমার পিসের brake pad, stock brake pad যেটা, এটা তো একবারেই শেষ হয়ে গেছে, আর অল্প একটু আছে। এটা আমি একটা স্টক ব্রেক প্যাড দিয়ে অলমোস্ট 24,200 কিলো চালাইলাম। তো আজকে এটা চেঞ্জ করব। আর কাজ আরও আছে, বল রেসারটাও চেঞ্জ করা প্রয়োজন, আর হচ্ছে এয়ার ফিল্টারটা 3500 কিলো চালানো হয়েছে, ওইটাও চেঞ্জ করবো আজকে। আর টুকিটাকি আরেকটা সমস্যা হচ্ছে আমার পিসের চেন স্পকেটের ভিতরে যে বিয়ারিং বা রাবারটা থাকে, ওইটা মেবি মনে হচ্ছে একটু সমস্যা করতেছে। তো আজকে মানে ফুল service দিব না, কারণ হচ্ছে মানি প্রবলেম। তো সেই ক্ষেত্রে আজকে হচ্ছে 50% কাজ করব, আর 50% হচ্ছে পরে করব। পরে করার কারণ হচ্ছে আমি আবার এই কালকে যাচ্ছি হচ্ছে সিরাজগঞ্জ, আমার খালার তো ভাইয়ের বিয়েতে। তো সেখান থেকে এসে দেন আবার বাকিটা করব। তো আজকে মূলত নয়াবাজারের কাজটা শেষ করব, করে যেহেতু বংশালটা কাছেই, তো বংশাল থেকে হচ্ছে পিসের ব্রেক প্যাডটা কিনবো আর হচ্ছে এয়ার ফিল্টারটা কিনবো। এই দুইটা কিনে তারপর হচ্ছে আমাদের এলাকাতে এই service দিব, আর ওয়াশ দিব bike টা, আর চেনটা টাইট দিব। আজকে এতটুকু কাজ, আর বাকি কাজটা হচ্ছে করব সিরাজগঞ্জ থেকে এসে। তো চলেন তাহলে নয়াবাজারের কাজ শেষ করি, করে একবারে বংশাল যে দেখা হচ্ছে তাহলে। gixxer এর পিসের ব্রেক প্যাড আছে কত করে?
নিউ মডেলটা না,
হ্যাঁ, gixxer FI ABS।
এটা আপনার রাখা যাবে 700 টাকা। আর যদি এটা আবার পালসারটা কিন্তু লাগে এখন
না না, পালসার না, gixxer এরটা, ওইটা আছে? এয়ার ফিল্টার আছে gixxer এর? কত?
এক্সার ইয়ার ফিল্টার হইলো আপনার অরিজিনালটা হইলো যেটা কোম্পানিতে, ওইটা 380 টাকা।
হ্যাঁ,
মার্কেটেরও আছে, এটা একই, এটা হইলো কিছু পার্থক্য পাই না, খালি
পার্থক্য কি দুইটার মধ্যে একটু দেখান, দুইটা আমাকে দেখান একটু,
কোম্পানি সিল দেখলে খুব বোঝা যায় তাড়াতাড়ি।
দুইটাই দেখান আমাকে।
এটা হলো কোম্পানি, বুঝছেন, এটার দাম অনেক বেশি, 380 টাকা, 350 টাকা, আর কম দামি আছে 380, 350, আর একটা আছে 220।
এটা কত? এটা? হ্যাঁ, ওইটা কেমন হবে?
চালাইতেছে ঠিলা।
আর ব্রেক প্যাডটা দেখান, এটা দেখি। এয়ার ফিল্টার নিলাম, এটা পড়লো 350, আর এটা হচ্ছে অরিজিনালটাই বলতেছে, এটার দাম পড়লো 800। তো দুইটা মিলে 1150 টাকার খরচা গেল। আর এখন দেখি যাই এলাকাতে, এলাকাতে যে সার্ভিসিং সেন্টারে যে এটাই করবো, এটা লাগাবো, এটা লাগাবো, আর হচ্ছে স্পার্ক প্লাগটা পরিষ্কার করবো। বংশালের জ্যামজট শেষ করে এখন আসলাম নতুন বাজার। আর আমরা মোটামুটি নতুন বাজার এক ভাই আছে, ওনার কাছেই সবসময় service দেই। টুকিটাকি যা service লাগে ভাইয়ের কাছ থেকেই কী করি। আর master service দিতে হইলে তখন একটা রেপুটেড শপে যাই। কী অবস্থা?
এই তো ফ্রি আছো? এয়ার ফিল্টারটা চেঞ্জ করবো আর ব্রেক প্যাড চেঞ্জ করবো। হ্যাঁ, দোকান কোনটা, এটা না ওটা? আচ্ছা, এই হচ্ছে ব্রেক প্যাডের অবস্থা। 24,000 কিলো গেছে, কেনার পর থেকে এখনও চেঞ্জ করা হয় না। অনেকে বলতে পারেন যে এত কীভাবে গেছে। আমি কিন্তু পাহাড়ি রাইড করছি, সাজেক, বান্দরবন, কক্সবাজার সব জায়গায় যাওয়া হয়েছে। তো পিসের ব্রেক প্যাডটা ভালো পরিমাণ ধরা হয়েছে। তো 24,200 কিলো বর্তমানে চলতেছে আমার মিটারে। তো এই হচ্ছে অবস্থা। আর এই যে নিয়ে আসলাম, এটা 800 টাকা নিছে। তো আপনারা আমাকে জানায়েন যে কে কে হচ্ছে bike কেনার পরে স্টক ব্রেক প্যাড দিয়ে কত হাজার কিলো চালাইছেন। তাই হচ্ছে আমার প্রথমবার চেঞ্জ করা হচ্ছে রেয়ারের ব্রেক প্যাডটা। এটা কি ভালো? 800 টাকা নিছে। এই যে এটা এক কাজ করি, বাসায় নিয়ে ঝুলায় রাখি নাকি? এখনও তো আছে, চলতে পারতাম নাকি? আরে লস করলাম চেঞ্জ করে। এ হচ্ছে 3500 কিলো পরে এই অবস্থা এটার। আর এ হচ্ছে নতুনটা। তো চেঞ্জ করলাম এবার, যেহেতু যাচ্ছি লংয়ে, মোটামুটি সিরাজগঞ্জ যাওয়া আসা দিয়ে অলমোস্ট 500 কিলো হবে, তো দরকার কি চেঞ্জ করে ফেললাম এর জন্য। নাও লাগাও। এটার দাম নিয়েছিল 250 না 80 টাকা নিয়েছিল, আর এটা নিচ্ছে 350 টাকা। কাজ কমপ্লিট। তো যেটা ধারণা করছিলাম যে পিসের স্পকেটের নিচে যে ড্রাম মানে ই থাকে, রাবারটা থাকে, ওইটা নষ্ট হয়ে গেছে, আর হচ্ছে বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে। তো এই দুইটা চেঞ্জ করতে হবে, আর বল রেসারটা চেঞ্জ করব। তো পরবর্তীবার হচ্ছে এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে আমি এই তিনটা জিনিস চেঞ্জ করে ফেলবো। আজকেই করতাম, বাট একটু মানি প্রবলেম সেই কারণেই। আর এখন হচ্ছে ওয়াশ দিব একটু, ওয়াশ না দিলে হয় না, যেহেতু service দিলাম। আর এখান থেকে সবসময় ওয়াশ দেই, ওদের ওয়াশটাও ভালো লাগে, তাই আজকেও এখান থেকে দিব। ও ডান, মোটামুটি এখন ফ্রেশ, শুধুমাত্র কিছু কাজ বাকি আছে, ওইটা এসেই করব। তো যাই আজকে। তো আজকের ভিডিওটার টপিকস এটাই ছিল। যদি কারোর কোনো কোশ্চেন থাকে কোনো ব্যাপারে, কমেন্ট বক্স আপনাদের জন্য আছে, অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।